হ্যালো এভরিওয়ান, আমি শাইনি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব একটি বইয়ের দোকানে, যেটি শুধুমাত্র বই বিক্রির জায়গা বললে ভুল হবে, এটা একটা অন্য রকমের অভিজ্ঞতা, যার নাম লাইব্রেরিয়া অ্যাকোয়া আল্টা। ভেনিসের সেই বিখ্যাত এবং স্বতন্ত্র বইয়ের দোকান, যা এর অসাধারণ পরিবেশের জন্যে সারা বিশ্বে পরিচিত। এই নামটির অর্থ হলো উচ্চ জলের বইয়ের দোকান। এই লাইব্রেরিতে আসা সত্যি এক অনন্য অভিজ্ঞতা। বন্যার জল থেকে বইকে বাঁচানোর জন্য এখানে বইগুলোকে বাথটাবে বা গন্ডোলার মধ্যে ছোট ডিঙি নৌকার মধ্যে স্তূপ করে রাখা হয়। এটি দোকানের একটি অনন্য বৈশিষ্ট্য এবং ভেনিসের জীবনযাত্রার একটি প্রতিকৃতি। এখানে তো মাঝে মধ্যেই যখন জোয়ারের জল বেড়ে যায় বা বন্যা চলে আসে, সেই মুহূর্তে বইগুলোকে রক্ষা করার জন্য এইরকম টাইপের একটি ব্যবস্থাপনা এনারা করে থাকেন। এটি শুধুমাত্র দর্শনীয় স্থান নয়, এখান থেকে আপনি পছন্দ মতো বইও কিনে নিয়ে যেতে পারেন, যেখানে অনেক রকমের বই আছে। সবথেকে আকর্ষণীয় ছিল লিওনার্দো দা ভিঞ্চি আঁকা বেশ কিছু সুন্দর সুন্দর ফটো। তবে এখানে মানুষজন যতটা না বই কিনতে আসে, তার থেকে বেশি দেখতে আসে এর অপরূপ অসাধারণ রূপসজ্জাকে। ওই যে বড় বোটের মধ্যে বইগুলো কি অসাধারণ সুন্দরভাবে সাজিয়ে রেখেছেন। এখানে ভেনিস এবং ইতালীয় সংস্কৃতি সম্পর্কিত বইয়ের এক বিশাল সংগ্রহ রয়েছে। এছাড়াও বিভিন্ন ভাষার বই, কমিক্স, ম্যাগাজিন এবং সুভেনিয়ারও পাওয়া যাচ্ছে। যেরম পছন্দ সেই অনুযায়ী নিতেই পারেন। এই বোটটির মধ্যে বইগুলোকে এত স্তূপ করে রাখা হয়েছে যে নিচ অবধি দেখা অসম্ভব। এখানে যে কত হরেক রকমের বই আছে তা একমাত্র বইপ্রেমীদের কাছে এক অনন্য সম্ভার। এই বইয়ের দোকানটি ভেনিসের একটি অন্যতম দর্শনীয় স্থানের মধ্যে একটি। এটি মার্ক স্কোয়ার থেকে মাত্র 10 মিনিটের হাঁটা পথেই পৌঁছে যেতে পারবেন। তাই আমরাও এই সুযোগ আর হাতছাড়া করলাম না। বিকেলের দিকে যখন দিগন্তে অস্ত যাচ্ছে, ঠিক তার আগে আসলাম এই বই দোকানটিতে ঘুরে দেখব, আর যদি কিছু বই পছন্দ হয় তাহলে অবশ্যই সঙ্গে করে বাড়ি নিয়ে যাব।
Dat is het wel bij het tasje, want die heeft dan de grote en de kleine versie. En dan
এই দোকানটি সকাল 9টা থেকে সন্ধে 7:15 অবধি খোলা থাকে, তার মধ্যে অবশ্যই আসতে হবে। আর শেষ এন্ট্রি হলো 7:10-এ। আমার মতে যদি আপনি ভেনিসে আসেন তাহলে অবশ্যই এই অদ্ভুত এবং মনোমুগ্ধকর বইয়ের দোকানটি একবার হলেও ঘুরে আসা উচিত। এটি বইপ্রেমী এবং পর্যটক সবার জন্যেই একটি দারুণ অভিজ্ঞতা। এই দোকানটির পেছনের অংশে পুরনো এবং নষ্ট হয়ে যাওয়া বই দিয়ে একটি স্তূপ আকার করা আছে, আর যেখান দিয়ে সুন্দর একটা ভিনটেজ বা অ্যাস্থেটিক ভিউ পাওয়া যাচ্ছে। এই বইগুলো যখন বন্যা হয়েছিল তখন এই দোকানের প্রচুর বই নষ্ট হয়ে যায়, সেগুলোকে এনারা এই স্তূপীকৃত করে রেখেছেন। আর এখন যেটা দর্শনার্থীদের জন্যে একদম ইনস্টাগ্রাম ফ্রেন্ডলি ফটো কর্নার হিসেবে পরিচিত। সুন্দর বইয়ের দোকানটা ভিজিট করে এখন আমরা চলে এসেছি ভেনিসের সানসেট পয়েন্টে, যেটা সত্যি অসাধারণ বিখ্যাত। এখানে এসে দেখলাম প্রচুর শ্যুট হচ্ছে। এখানে অনেকেই প্রি ওয়েডিং, পোস্ট ওয়েডিং, আবার প্রেগনেন্সি শ্যুট করে থাকেন। সবাইকে কি অসাধারণ সুন্দর লাগছে। আর এইসব দেখলে মনে হয় যদি আমিও করতাম খুব ভালো হতো। যখনই দেখি তখনই ইচ্ছে হয়, কি যে জ্বালা। দেখুন কি সুন্দর সাদা কালারের একটা গাউন পরেছেন, আর সামনে দিয়ে যাচ্ছে গন্ডোলা। ওই যে ভেনিসের সব থেকে বিখ্যাত মেন স্পট, যেটা দিয়ে না দেখলে নাকি ভেনিস আসাই বৃথা। এইদিকে সব গন্ডোলাগুলো লাইন দিয়ে রাখা রয়েছে, এখান থেকেই গন্ডোলা যাচ্ছে এই দিক থেকে ওই দিক ভিজিট করানোর জন্যে। এটা স্কোয়ারের থেকে বেশ খানিকটা হাঁটা রাস্তার পরে। এখন কিন্তু এখানে সানসেটের টাইম 7:30 মতো বাজে, যদিও বাইরে দেখে বোঝার উপায় নেই। তবে এখন যদি গন্ডোলা রাইড যারা করছেন তাদেরকে আরও প্রায় 30 ইউরো মতো বেশি দিয়ে করতে হবে। তবে এই জায়গাটি থেকে গন্ডোলাগুলোকে দেখতে বেশ সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন প্রাচীন কোনো যুগেই পৌঁছে গিয়েছি আমরা। ওইখানে বেশ খানিকক্ষণ থেকে আর সুন্দর একটি সানসেট উপভোগ করে এখন আমরা এসছি হোটেলের দিকে। তবে এখনই হোটেলে ফিরে যাওয়ার কোনো প্ল্যান নেই, কারণ রাত অবধি অপেক্ষা করব। রাতের ভেনিস কতটা সুন্দর সেটা না দেখে কি ঘুমোতে যাওয়া যায়? আজকেই আমাদের ভেনিসের শেষ দিন, তাই যতটা সম্ভব পারবো ভেনিসের এই অসাধারণ রূপকে আমরা আস্বাদন করব।
ভেনিসের সবচেয়ে বিখ্যাত হলো এই পিৎজা। পিৎজা খেতে খেতে ভেনিসের জলের ধারে বসে কিছুটা সময় না কাটালে সেটা কিন্তু নিজেদের জন্যে আবার ভেনিসের জন্যেও বেশ অনৈতিক একটি কাজ হবে। যার জন্যে পিৎজার একটা স্লাইস নিয়ে এখানে বসে পড়েছি আর সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে এই খাবারটাও এনজয় করছিলাম। পিৎজার উৎপত্তি যেহেতু ভেনিস থেকে, সেহেতু ভেনিসে এসে পিৎজা খাবো না তা কী করে হতে পারে? দেখুন, বেশ হালকা হালকা অন্ধকার নেমে এসেছে, কিছু কিছু দোকানে লাইটও জ্বলে উঠছে। বেশ অসাধারণ সুন্দর লাগছে এখনই। এখনও অনেকটা সময় অপেক্ষা করার পালা। সামনে বেশ সুন্দর সুন্দর কিছু রেস্টুরেন্টও আছে, যেগুলো এই ভেনিস শহরের রূপ সৌন্দর্য আরও অনেক গুণে বাড়িয়ে চলছে।
হাঁটতে হাঁটতে যেতে হবে তো।
রাতের ভেনিস শহর সত্যিই আকর্ষণীয়, যাকে জাদুকরীও বলা যায়, যা দিনের ব্যস্ততার চেয়ে সম্পূর্ণই ভিন্ন। ক্যানেলগুলিতে যখন ওই লাইটগুলো পড়ছে তখন যেন তা একেবারে সোনার মতো চকমক করে উঠছে। ভেনিসও নাইট লাইফের জন্যে বেশ বিখ্যাত। প্রায় রাত 12টা 1টা অবধি আপনি আশেপাশে মানুষজন দেখতে পাবেন। তবে যারা ওয়ান ডে ভিজিটের জন্যে ভেনিসে আসেন তারা তো রাতে এই জায়গায় থাকেন না, তাই দিনের তুলনায় রাতে বেলায় মানুষজনদের ভিড় অনেকটাই কম হয়। দূর থেকে দেখেই বুঝতে পারছেন নিশ্চয়ই এখন আমরা কোথায় আছি। একদমই ঠিক ধরেছেন, আমরা আছি ভেনিসের সবচেয়ে বিখ্যাত বিখ্যাত রিয়াল্টো ব্রিজের সামনে। এই রিয়াল্টো ব্রিজ ভেনিসে সত্যিই একদম চরম আকর্ষণীয় জায়গাগুলোর মধ্যে একটি। আর এটি আরও অনেক বেশি আকর্ষণীয় হয়ে ওঠে এই রাতের বেলায়, যখন নিচ দিয়ে গন্ডোলাগুলো পেরিয়ে যায় আর চারিদিক থেকে আলো এসে পড়ে এই কানালগুলোতে। রাতের বেলায় কিন্তু ভেনিসের কানালগুলোর জল বেশ অনেকটাই ওপরে উঠে আসে। দেখুন, পুরো পাড় যেন ভিজে গিয়েছে। আমরা একটু আগে এখানে বসেছিলাম, এত জোরে জোরে সব ঢেউ দিচ্ছে, সত্যি সত্যি ভিজে যাওয়ারই উপক্রম।
এখান থেকে দাঁড়িয়ে একটা কথা বেশ মনে হলো, জানেন তো, এখানে প্রত্যেকের নিজের নিজের একটি করে বোট রয়েছে, যেটাতে করে এনারা এক জায়গা থেকে অন্য জায়গায় যান। যেমন আমাদের ওইখানে নিজস্ব গাড়ি থাকে, ঠিক সেরম এখানে তো আর স্থলপথ নেই, তাই জলপথই ভরসা। তাই নিজেরা একটি করে বোট রেখেছেন যাতে সহজেই এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া যায়।
Wanna go higher up.
বেশ অনেকটা টাইম এই সুন্দর জায়গাটিতে কাটালাম। এরপরে চলুন, ঘড়িতে সময় হয়ে গিয়েছে প্রায় 10টা মতো। কালকে আবার সকাল সকাল আমাদের মিলানে যাওয়ার কথা আছে। তাহলে এখন এখান থেকে সোজা যাব হোটেলের উদ্দেশ্যে। তবে ফিরে যেতে কিছুতেই মন চায় না, মনে হয় আরও খানিকটা সময় দাঁড়িয়ে এই দৃশ্যগুলো উপভোগ করি। তবে তা করলে তো আর হবে না, যখন যেটা শেষ তা তো করতেই হবে।
এখন আমরা যাচ্ছি ভেনিস থেকে বাকি।
অনেকেই গন্ডোলা রাইড এনজয় করতে চায় একদম নিরিবিলি আর শান্ত পরিবেশে, তাদের জন্যেই এই রাতের গন্ডোলা রাইড একদম বেস্ট। এরপর এই সুন্দর দৃশ্যের সাথে সাথে আমার ভিডিওটাও শেষ করলাম। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে।